বৈষম্যমুক্ত বাংলাদেশ আমাদের বর্তমান প্রজন্মের স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নে যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা সন্ত্রাসী, যারা টেন্ডারবাজি করেন, তাদের আগামী দিনে খাওয়া নাই। এটা উপলব্ধি করেই আপনাদের মাথা এখন ঠিক নাই। ছাত্রদের স্বপ্ন, জনগণের স্বপ্ন, জামায়াত ইসলামীর স্বপ্ন এবং কর্মসূচি আজকে একাকার হয়ে গিয়েছে। আর এই জন্যই আমাদের বন্ধুবর রাজনৈতিক দল তাদের মাথা এত নষ্ট হয়ে গিয়েছে। ইসলামী ছাত্র শিবির রগ কাটা তো দূরের কথা, ইসলামী ছাত্র শিবির কারো উপরে আগে হামলা করেছে এমন কোন ঘটনা যদি কেউ দেখাতে পারে, তাহলে মাওলানা মতিউর রহমান নিজামী চ্যালেঞ্জ করে সংসদে বলেছিলেন, যদি এই ধরনের কোনো উদাহরণ কেউ পেশ করতে পারে তাহলে আমি শুধুমাত্র সংসদ থেকে পদত্যাগ করব তা নয়, রাজনীতি ছেড়ে দিয়ে জনগণের কাতারে চলে যাব। কিন্তু এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেননি। সংগ্রামী ভাইয়ের আমার, সুতরাং দুর্নীতি লুটপাটের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত যারা, প্রতিটি মুহূর্ত যাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতির মধ্যে যারা ডুবে আছে, জামায়াত ইসলামের বিরুদ্ধে তাদের বক্তব্য মানায় না। এটা একটা জাতির সাথে উপহাস ছাড়া আর কিছুই নয়। আপনাদের অনুরোধ করব, আপনারা যে বক্তব্যগুলো দেন, এরপরে দেশ এবং জাতির ইয়াং জেনারেশন আপনাদের সোশ্যাল মিডিয়ায় কিভাবে সমাদর করেন সেগুলো আপনারা একটু কমেন্টসে গিয়ে দেখেন, সেগুলো একটু কমেন্টসে গিয়ে দেখেন, তাহলেই আপনাদের বক্তব্য বিবৃতি বন্ধ হয়ে যাবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিল। তাদের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, ন্যায় বিচারের বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ আমাদের বর্তমান প্রজন্মের স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নে যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা সন্ত্রাসী, যারা টেন্ডারবাজি করেন, তাদের আগামী দিনে খাওয়া নাই। এটা উপলব্ধি করেই আপনাদের মাথা এখন ঠিক নাই।
দীর্ঘ 17.5 বছরে সবচাইতে বেশি মজলুম যে দলের নাম, তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আমাদের 11 জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। আমাদের এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামীর শীর্ষ নেতা 14.5 বছর জুড়ে কারাগারে রয়েছে, এখন পর্যন্ত তিনি মুক্তি পান নাই। আজকের এই সমাবেশ থেকে এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের অবিলম্বে মুক্তির দাবি করছি, না হলে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী ভাইয়ের আমার, প্রধান উপদেষ্টা মামলা নিয়ে প্রধান উপদেষ্টা হয়েছেন। অনেক উপদেষ্টা মামলা নিয়ে উপদেষ্টা হয়ে মামলা থেকে অব্যাহতি নিয়েছেন। আমাদের বিরোধী দলীয় প্রধান, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া, তিনিও মামলায় ছিলেন। 5ই আগস্টের পরে তিনি ঘরে ফিরে আসতে পেরেছিলেন। জামাত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে কোন কারণে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হলো না, বাংলাদেশের জনগণ তা জানতে চায়। সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামী বাংলাদেশ কম কুরবানি করে নাই, 5 শতাধিক নেতাকর্মী জীবন দিয়েছে। জামাত ইসলামীর কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সকল ইউনিট ওয়ার্ডের অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের সন্তান থেকে শুরু করে নেতা কর্মীদেরকে গুম করা হয়েছিল। আমাদের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করা হয়েছিল। সুতরাং এই দীর্ঘ 17.5 বছরে জামাত ইসলামী যে নজিরবিহীন কোরবানি দিয়েছে, তারই ফলশ্রুতিতে এদেশের জনগণ জামাত ইসলামীর প্রতি আস্থা রেখেছে, জামাত ইসলামীকে ভালোবাসছে। জামাত ইসলামীর প্রতি আস্থা রেখে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামীকে নিয়ে তারা স্বপ্ন দেখছে। সুতরাং আপনারা মাথা গরম করে যত বলবেন ততই জনসেন্টিমেন্ট আপনাদের বিরুদ্ধে যাবে। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামী যেহেতু দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই এবং ন্যায় বিচারের বাংলাদেশ চাই। আজকে তরুণ প্রজন্ম ন্যায় বিচারের দুর্নীতিমুক্ত বৈষম্যমুক্ত বাংলাদেশ চায়। আজকের জনগণ দুর্নীতিমুক্ত, টেন্ডার মুক্ত, বৈষম্যমুক্ত সন্ত্রাস মুক্ত নতুন বাংলাদেশ চায়। সুতরাং ছাত্রদের স্বপ্ন, জনগণের স্বপ্ন, জামায়াত ইসলামীর স্বপ্ন এবং কর্মসূচি আজকে একাকার হয়ে গিয়েছে। আর এই জন্যই আমাদের বন্ধুবর রাজনৈতিক দল তাদের মাথা এত নষ্ট হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণে জামায়াত ইসলামী যে কর্মসূচি নিয়ে অগ্রসর হচ্ছে, আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সংস্কারকে গুরুত্ব দিচ্ছি। সংস্কার সম্পন্ন হওয়ার পরেই জনগণের প্রতিনিধিত্ব নির্বাচনের জন্য, গণতান্ত্রিক সরকারের জন্য এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ গ্রহণ করবে এবং আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশের যে স্বপ্ন জনগণ দেখছে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য দল মত নির্বিশেষে 18 কোটি মানুষকে সামনে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।